আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় ফ্যাশন পার্ক থেকে। আর আজকে আপনাদেরকে পাকিস্তানি পার্টিওয়ার থ্রি পিসগুলো দেখিয়ে দিব, সম্পূর্ণ ঈদ কালেকশনে থাকবে। সো ভিডিওর শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে ফ্যাশন পার্ক। এখান থেকে চাইলে এই থ্রি পিসগুলো আপনারা পাইকারি খুচরা দুইভাবে নিতে পারবেন। আর শপ নম্বরটা হচ্ছে three by thirty five Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আর ভিডিওর স্ক্রিনে দ্বারা আমরা আপনারা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আজকে আপনারা এখানে যে কটা পার্টিওয়ার থ্রি পিস দেখতে পাচ্ছেন এগুলো প্রত্যেকটাই কিন্তু পাকিস্তানি সিল্ক জর্জেট কাপড়ের মধ্যে থাকবে। গাইস, আমি প্রথম যে কামিজটা আপনাদের দেখাচ্ছি আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সুতোর কাজ করা আছে আর সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর। এগুলো কিন্তু আপনারা ঈদের লেটেস্ট মডেলে পেয়ে যাচ্ছেন ইস্টার্ন মল্লিকা থেকে। প্যানেলে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু কাট আউট করা আছে। আর এটার হাতাটা যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন হাতার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। ওকে, আর এটা ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন ব্যাক সাইডেও প্যানেলে কিন্তু কাজ করা থাকবে। আচ্ছা, এটার সাথে আর কি আছে ভাইয়া?
এটার সাথে সেম ফেব্রিক্সের একটা সালোয়ার হবে, নিচে দেওয়া।
এটার সাথে কিন্তু সেম কাপড়ের একটা আপনারা সেলর পাবেন, প্যানেলে কাজ করা। ওকে,
আর অন্যটা পাবেন কন্ট্রাস্টের মধ্যে সেম ফেব্রিক্স,
ওড়নাটা কিন্তু আপনার কন্ট্রাস্টের মধ্যে পেয়ে যাবেন। দেখেন খুব সুন্দর ছিটানো কাজ করা। এগুলো কিন্তু আপনারা পাকিস্তানি সিল্ক জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন। আর এটার মধ্যে যে কটা কালার আছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনাদেরকে ব্ল্যাক কালারের মধ্যে দেখাচ্ছি। আর এটার প্রাইস এবং সাইজটা আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এটার সাইজটা থাকবে মিনিমাম আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। এটার সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এটার প্রাইসটা কত পড়বে?
মাত্র ছাব্বিশশো টাকা।
আর এটার প্রাইসটা থাকবে ছাব্বিশশো টাকা। এটা হচ্ছে খুচরা প্রাইস। আর যারা পাইকারি নেবেন তারা ভাইদের সাথে যোগাযোগ করবেন, আপনারা পাইকারিতেও নিতে পারবেন। ওকে, এটার সাথে আর কি আছে ভাই একটু দেখি।
এটার সাথে সেম ফেব্রিক্সের মধ্যে একটা সালোয়ার হবে, নিচে প্যানেলে কাজ আছে।
হ্যাঁ, এটার সাথে সেম ফ্যাব্রিক্সের একটা সেলর আছে, প্যানেলে কাজ করা। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি।
আর অন্যটা হবে কন্ট্রাস্টের মধ্যে সেম ফেব্রিক্স,
ওড়নাটা কিন্তু কন্ট্রাস্টের মধ্যে আপনারা পাবেন। দেখেন অনেক সুন্দর, অনেক বড় একটা ওড়না পাবেন কন্ট্রাস্টের মধ্যে। আর এগুলোর প্রাইস পড়বে ছাব্বিশশো করে। আমরা পরবর্তী কালারে যাচ্ছি।
ছাব্বিশশো টাকা।
গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা পেস্ট কালারের মধ্যে পাচ্ছেন। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, অথবা আপনারা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় ফ্যাশন পার্কে আসলে কিন্তু এই ড্রেসগুলো খুচরা অথবা পাইকারিতে নিতে পারবেন ঈদের কালেকশনে। আর এটার খুচরা প্রাইসটা পড়বে ছাব্বিশশো টাকা, সাইজটা থাকবে মিনিমাম আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আচ্ছা, এটার সাথে কি আছে ভাই একটু দেখি।
এটার সাথে আবার সেম ফেব্রিক্সের মধ্যে সালোয়ারটা হবে,
আচ্ছা, এটার সাথে কিন্তু সেম ফ্যাব্রিক্সের একটা সেলর আছে, প্যানেলে খুব সুন্দরভাবে কাজ করা। আর আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা কিন্তু আপনার কন্ট্রাস্টের মধ্যে পাচ্ছেন।
সেম কাপড়ের মধ্যে ওড়নাটা হবে কন্ট্রাস্ট।
ওড়নাগুলো অনেক সুন্দর, একেবারে নতুন ডিজাইনে চলে আসছে, কাটার করা আছে সাইডে, দেখেন অনেক সুন্দর। আর এটার আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন এটা চার নম্বর কালারটা আপনাদের দেখাচ্ছি, এটা লাস্ট ওয়ান কালার। আর এটা আপনারা অ্যাশ কালারের মধ্যে পাচ্ছেন, দেখেন অনেক সুন্দর। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। এগুলো আপনারা খুচরা অথবা পাইকারি প্রাইসে নিতে পারবেন। আর এটার সাথে কি আছে ভাই একটু দেখি।
এটার সাথেও সেম ফেব্রিক্স, ছাব্বিশশো টাকা, চৌচল্লিশ।
এগুলোর প্রাইস থাকবে ছাব্বিশশো করে, সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। এই যে দেখেন এটার সাথে প্যান্টের নিচের প্যানেলে কিন্তু কাজ করা, সেম কাপড়ে।
ওড়নাটা কন্ট্রাস্টের মধ্যে খুব সুন্দর, যখন পরবে ড্রেসটা।
ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা কিন্তু কন্ট্রাস্টের মধ্যে অনেক সুন্দর, ম্যাচিং কিন্তু খুব সুন্দর। ওড়নাটা আপনার কন্ট্রাস্টের মধ্যে পাচ্ছেন। এগুলোর প্রাইস থাকবে ছাব্বিশশো করে খুচরা প্রাইস। আর পরবর্তী কালেকশনে আমরা যাচ্ছি।
গাইস, আমি আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, এটার কাপড়টা কিন্তু আপনারা পাকিস্তানি সিল্ক জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন, সম্পূর্ণ পার্টি আর থ্রি পিসের মধ্যে। যারা বিশেষ করে আপনার পার্টি প্রোগ্রামে পড়তে চান, মানে এই টাইপের থ্রি পিসগুলোই কিন্তু আজকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে গোল্ডেন সুতা স্টোন ওয়ার্কের কাজ করা আছে। কাপড়টা কিন্তু অনেক ভালো মানের একটা পাচ্ছেন। হাতাটা দেখেন সম্পূর্ণ কিন্তু ভরাট কাজ করা। ওকে, আর এটা ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডটা। ওকে, এটার সাথে আর কি আছে ভাইয়া?
এটার সাথে সেম ফেব্রিক্সের একটা সালোয়ার পাবেন।
এটার সাথে সেম কাপড় একটা সেলোয়ার থাকবে, নিচের প্যানেলে কাজ করা। ওকে, পাকিস্তানি সিল্ক জর্জেটের মধ্যে আপনারা পাচ্ছেন।
ওড়নাটাও সেম ফেব্রিক্সের মধ্যে অল ওভার কাজ করা, খুব গর্জিয়াস একটা ওড়না।
এই যে দেখেন, ওড়নাটা কিন্তু একেবারে পার্টি আর গর্জিয়াস আপনারা পেয়ে যাবেন, ছয়তে একটা ওড়না। এটাও আপনারা পাকিস্তানি সিল্ক জর্জেটের মধ্যে পাচ্ছেন। আর এটার মোট চারটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের ব্ল্যাক কালারের মধ্যে আরেকটা দেখাচ্ছি, এটা কালোর মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা ভাই, এগুলোর সাইজ আর প্রাইসটা কেমন থাকবে?
এটার সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত, প্রাইসটা থাকবে ছাব্বিশশো টাকা।
আচ্ছা, এগুলো কিন্তু আপনারা আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে নিতে পারবেন গাইস। আর এগুলোর প্রাইস পড়বে ছাব্বিশশো টাকা। এটা হচ্ছে খুচরা প্রাইস, আর পাইকারি নিলে ভাইদের সাথে যোগাযোগ করবেন। আচ্ছা, এটার সাথে আর কি আছে?
এটার সাথে আপনার সেম ফেব্রিক্সে একটা সালোয়ার হবে, নিচে কাজ প্যানেলে কাজ আছে।
আচ্ছা, এটার সাথে কিন্তু আপনারা সেম ফ্যাব্রিক্সের একটা সেলর পাবেন, প্যানেলে কাজ করা। ওকে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
আর ওড়নাটাও সেম ফেব্রিক্সের মধ্যে অল ওভার কাজ করা।
এই যে দেখেন, ওড়নাটা কিন্তু একেবারে অল ওভার কাজ করা, সম্পূর্ণ গর্জিয়াস কাজের মধ্যে পাচ্ছেন। আর এগুলোর প্রাইস থাকবে ছাব্বিশশো করে। আর কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা আপনাদেরকে আঙ্গুর কালারের মধ্যে দেখাচ্ছি। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। এগুলো আপনারা ঈদ কালেকশনে পেয়ে যাচ্ছেন। এগুলোর খুচরা প্রাইসটা পড়বে ছাব্বিশশো টাকা। আর আপনারা চাইলে পাইকারিতেও নিতে পারেন। আর এটার সাথে কি আছে ভাই একটু দেখি।
এটার সাথেও সেম আটত্রিশ থেকে চৌচল্লিশ সালোয়ার,
এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। এই যে দেখেন, প্যান্টের প্যানেলে কিন্তু কাজ করা। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
ওড়নাটা সেম ফেব্রিক্সের মধ্যে হবে।
সেম কাপড়ের মধ্যে ওড়নাটা পাচ্ছেন, সম্পূর্ণ ভরাট কাজ করা। দেখেন, পাকিস্তানি সিল্ক জর্জেটের মধ্যে আপনারা পাচ্ছেন। পরবর্তী কালারে যাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা আপনাদেরকে হোয়াইট কালারের মধ্যে দেখাচ্ছি, পাকিস্তানি সিল্ক জর্জেটের মধ্যে। এটা লাস্ট ওয়ান কালারটা আপনারা দেখতেই পাচ্ছেন। আর এই পার্টি ওয়ার থ্রি পিসগুলোর প্রাইস থাকবে ছাব্বিশশো করে। এগুলো চাইলে আপনারা খুচরা পাইকারি দুইভাবে নিতে পারবেন ইস্টার্ন মল্লিকা থেকে। আর এটার সাথে কি আছে ভাই একটু দেখি। আর এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে।
এটার সাথেও
এই যে দেখেন, এই যে দেখেন প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে প্যান্টের।
এটাও সেমের মধ্যে একটা সালোয়ার হবে।
আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এটার ওড়নাটা কিন্তু অনেক গর্জিয়াস। এই যে দেখেন, আবারও দেখিয়ে দিচ্ছি, সম্পূর্ণ ভরাট কাজের আপনারা পেয়ে যাচ্ছেন দেখেন। আর এগুলোর প্রাইস থাকবে ছাব্বিশশো করে। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের অন্য আরেকটা ডিজাইনে দেখাচ্ছি। এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। দেখেন, গলার নিচে খুব সুন্দরভাবে কিন্তু স্টোন ওয়ার্ক আর সুতোর কাজ করা আছে। নিচের কাজটা আপনি একটু ভালো মতো দেখেন, এটা কিন্তু একেবারে পার্টি ওয়ার আপনার কাজটা পেয়ে যাচ্ছেন। প্যানেলও খুব সুন্দরভাবে নিচের প্যানেলে স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। আর এটার হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতাটা, হাতাটার কফলিনে কিন্তু কাজ করা থাকবে। আর এটার ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন ব্যাক সাইডটা। ওকে, আচ্ছা, এটার সাথে কি আছে?
এটার সাথে পাবেন সেম ফেব্রিক্সের একটা সালোয়ার,
এটার সাথে কিন্তু আপনারা সেম ফ্যাব্রিক্সের একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, প্যানেলে কাজ করা। ওকে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি।
ওড়নাটাও পাবেন সেম ফেব্রিক্সের মধ্যে,
এগুলোর ফ্যাব্রিক্সগুলো কিন্তু আপনারা পাকিস্তানি সিল্ক জর্জেটের মধ্যে পাচ্ছেন।
সিল্ক জর্জেটের মধ্যে। হ্যাঁ,
এই যে দেখেন, ওড়নাটা কিন্তু আপনারা পাকিস্তানি সিল্ক জর্জেটের মধ্যে পাচ্ছেন। আর এটার মধ্যে মোট চারটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি, এটা আপনারা লাইট পেস্ট কালারের মধ্যে পাচ্ছেন। এটা হচ্ছে দ্বিতীয় কালারটা। আর এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এগুলোর প্রাইস পড়বে ছাব্বিশশো করে। আর এটার সাথে কি আছে ভাই একটু দেখি।
এটার সাথে আপনার
আমি প্রত্যেকটার সাথে যেই সেটগুলো আছে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, এটা হচ্ছে সেলোয়ারটা।
সেমের মধ্যে সালোয়ারটা হবে,
ওকে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
অল ওভার কাজ
এই যে দেখেন ওড়নাটা কিন্তু অল ওভার কাজ করা। এগুলো আপনারা পাকিস্তানি সিল্ক জর্জেটের মধ্যে পাচ্ছেন। পরবর্তী দুইটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি। গাইস এখন আমি আপনাদেরকে অন্য আরেকটা কালারের মধ্যে দেখাচ্ছি। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। এই পার্টি ওয়ার থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন ছাব্বিশশো টাকায়। আর যারা পাইকারি নেবেন তারা ভাইদের সাথে যোগাযোগ করবেন। এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে।
ছচল্লিশ পর্যন্ত।
আচ্ছা, এটার কি আছে এর সাথে একটু দেখি।
এটার সাথে আপনি সেম পাবেন, সেম ফেব্রিক্সে একটা সালোয়ার পাবেন,
হ্যাঁ, এটার সাথে সেম ফ্যাব্রিক্সের একটা সেলর থাকবে, প্যানেলে কাজ করা। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
ওড়নাটা অল ওভার কাজ হবে সেম,
এগুলোর সাইজ থাকবে মিনিমাম আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এগুলোর প্রাইস পড়বে ছাব্বিশশো করে। আর এটার আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস এখন আমি আপনাদেরকে লাস্ট ওয়ান কালারটা দেখাচ্ছি। এটা আপনার রুট কালারের মধ্যে পাচ্ছেন, খুবই চমৎকার। আর এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এগুলোর প্রাইস পড়বে ছাব্বিশশো করে। এই টাইপের পার্টিওয়ার থ্রি পিসগুলো আপনারা চাইলে এখান থেকে খুচরা বা পাইকারিতে নিতে পারবেন। আর এটার সাথে কি আছে ভাই একটু দেখি।
এটার সাথে সেম ফেব্রিক্সে একটা সালোয়ার পাবেন, প্যান্ট কাট।
এটার সাথে সেম ফ্যাব্রিক্সের একটা সেলর আছে। আর এগুলো প্রত্যেকটাই কিন্তু আপনারা পাকিস্তানি সিল্ক জর্জেট কাপড়ের মধ্যে পাবেন।
ওড়নাটা সেম ফেব্রিক্সের মধ্যে অল ওভার।
এই যে দেখেন ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, পাকিস্তানি সিল্ক জর্জেটের মধ্যে। এগুলোর প্রাইস থাকবে ছাব্বিশশো করে। আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই এটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, যারা পাইকারি অথবা খুচরা দুইভাবে নিতে চান। দোকানের নাম হচ্ছে ফ্যাশন পার্ক, শপ নম্বর হচ্ছে three by thirty five, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আপনারা এই ঠিকানায় চলে আসলে এই দোকানটা আপনারা পেয়ে যাবেন। এখান থেকে পাইকারি খুচরায় আপনি নিতে পারবেন। আর ভিডিওর স্ক্রিনে দ্বারা আমরা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।